আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়েরা, আমি নুসাইবার মা বলছি। আপনাদের সাথে আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যেখানে আসলে আমাদের প্রতি বছরে শবে বরাতের দিন সবাই আমরা কম বেশি কিছু না কিছু মিষ্টি জাতীয় জিনিস রান্না করি। তো এবছর আমার বা ছোট মেয়েটা খুবই অসুস্থ থাকার কারণে আমরা আসলে তেমন কিছুই করতে পারি নাই। সুজির হালুয়া, বুটের হালুয়া, গরুর মাংস আর হচ্ছে চালের আটার রুটি করেছিলাম। তো এর মধ্যে সুজির হালুয়াটা আমি যখন করি তো ভাবলাম যে আপনাদের সাথে সুজির হালুয়াটা একটু শেয়ার করি। আপনারা সবাই সুজির হালুয়া করতে জানেন, যার যার মতো করে সে সে রান্না করেন। তারপরেও আমি যেভাবে করি সেটা একটু আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। আসলে সুজির হালুয়া শেয়ার করছি না, আপনাদের সাথে জাস্ট একটু গল্প করছি। আমি জানি আমার থেকে আমার আপুরা, আন্টিরা অনেক ভালো রান্না করেন, অনেক মজা করে রান্না করেন। তো যাই হোক, আপনারা শবে বরাতে কে কী করেছেন চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের মজার মজার খাবারগুলোর ছবি শেয়ার করতে পারেন। আশা করি দেখলে সবারই ভালো লাগবে। এবং কার কি রোজার প্রস্তুতি চলছে সেটাও শেয়ার করতে পারেন। আশা করি ভালো লাগবে। আপনারটা জানতে পারলেও আমার খুব ভালো লাগবে। এবং আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে কোথাও একটুখানি, আপনার ছোট্ট একটি লাইক, কমেন্ট আমাকে অনেক বড় বা আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগাবে। তো এই হচ্ছে আমার সুজির বরফি। আশা করছি আপনাদেরটাও আমার সাথে শেয়ার করবেন, যে যা করেছেন, যে যা রান্না করেছেন। আজ এই পর্যন্ত।